Welcome back to my channel, to our new vlog. জানি এখন আর রেগুলারলি ভিডিও দিতে পারি না, একটু ব্যস্ত আছি সেই জন্য, কিন্তু আমার জীবনের প্রত্যেকটা বিশেষ মুহূর্ত আমি চাই এই ইউটিউবের অ্যালবামে বন্দি হয়ে থাক। তো সেরকম আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের কাছে, অনেকের কাছে এটা খুবই ছোট্ট ব্যাপার, বাট আমাদের কাছে স্পেশালি আমার কাছে এটা একটা খুব স্পেশাল দিন বলতে পারো। আমরা একটা মনস্থির করেছি একটা স্কুটি বা বাইক কিনবো, যেটা আমাদের এখানে দরকার। তো সেই জন্য আমি ওকে দেখেছি, ও ছোটো থেকে একটা খুব স্বপ্ন দেখতো বলবো না, ওর খুব একটা ইচ্ছা ছিল যে ও একটা বাইক কিনবে বা ওর একটা বাইক থাকবে। আর ও ভীষণ বাইক চালাতে ভালোবাসে। আগে ওর বাইক ছিল না বা সেটা নয়, এটা ছিল সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করেছিল, চেঞ্জ করার সঙ্গে ওটাকে সাবমিট করতে হয় সেরকমই। কিন্তু এটা হচ্ছে একদম নিজস্ব, আমরা এটা নিজেরা কিনছি, আমরা বলা ভুল, ও এটা নিজে কিনছে। তো ওর জীবনের এটা প্রথম বাইক, গাড়ি বা যা কিছু বলতে পারো, তো সেটা আমার জন্য ভীষণ স্পেশাল। এবার বলছি কেন আমার জন্য ভীষণ স্পেশাল, কিনছে ও, বাট আমার জন্য খুব বেশি স্পেশাল, ওর জন্য তো বটেই। যখন আমরা বন্ধু ছিলাম, মানে এখনও আছি, তো বারবারই ও তখন বলতো, যখন আমরা স্কুল কলেজে পড়তাম, এ তার এসব বাইক দেখে যে আমার আমারও কোনো দিন একটা নিজের বাইক হবে। আর সেই দিনটা থেকে আজকের এই দিনটা, যখন ওর নামে ওই কার্ডটা দেখেছিলাম, যে বুকিংয়ের কার্ডটা, তখন আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম। তো যাই হোক, এটা দেখে খুব ভালো লাগছে এবং খুব আনন্দ হচ্ছে। ফাইনালি ওর বাইক কেনার মানে ইচ্ছাটা ছিল বাইকের, বাট যেহেতু এখন আমিও সঙ্গে আছি, তো ইন ফিউচার ওটা কাজে আসতে পারে এটা ভেবেই একটা ইনভেস্টমেন্ট। তো আমরা ফাইনালি নিয়েছি hondadio। আমার যেহেতু অ্যাক্টিভা রয়েছে, বাবা অলরেডি কিনে দিয়েছে আমাকে অ্যাক্টিভা, তো সেটা এ এর আগের বছর কেনা হয়েছে ফেব্রুয়ারি মাসে, তো তার জন্য অ্যাক্টিভাটা আর নেওয়া হলো না। আর তুলনামূলক অ্যাক্টিভাটা একটু ভারী গাড়ি, আমি মানে চালাতে খুব একটা ভালো পারি না, তো সেই জন্য ডিওটা নেওয়া হলো। তো ভীষণ পছন্দ, আর সম্পূর্ণ ওরই পছন্দের এই ম্যাট লুকটা। আমি একটুখানি গ্লজি পছন্দ করি, বাট যাই হোক আমার যেহেতু একটা গ্লজি রয়েছে, তো ওর পছন্দ মতো ম্যাট লুকের গাড়ি। মানে আজকের দিনটা খুব স্পেশাল, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ও যেন এভাবেই এগিয়ে যায়, তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমরা এইভাবে দু চাকা থেকে শুরু করে চার চাকা অবধি যেতে পারি। এটা আমাদের ফিউচারের স্বপ্ন আছে, সেটা যেন পূরণ করতে পারি খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এটা আমরা ডেলিভারি নিতে গিয়েছিলাম, আর আগের যে পার্টটা দেখিয়েছিলাম সেটা আমরা ট্রায়াল নিতে গিয়েছিলাম, দুটো দিন যেতে হয়েছিল। আর এখান সঙ্গে একটা হেলমেটও ফ্রি দিয়েছিল। এটা হচ্ছে হন্ডা ডিওর একশো দশ সিসিটা। তো এই হচ্ছে গাড়িটা, বেশ ভালো, আমি টুকটাক চালাতেও পারছি। আর আজকের এই স্পেশাল দিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রত্যেকের জীবনেই আমার মনে হয় এরকম ছোট ছোট স্টেপ ফেলে এগোনোতে একটা যেমন মজা আছে, একটা যেমন সেলিব্রেশন আছে, একটা তেমন ইমোশনাল অ্যাটাচমেন্টও রয়েছে। যারা মানে সব কিছু হাতের নাগালের মধ্যে পেয়ে যায়, তারা হয়তো এই নিজে অর্জন করে পাওয়ার যে একটা সুখ, একটা আনন্দ, একটা অভিজ্ঞতা, এগুলো হয়তো পায় না, যেগুলো আম মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা একটু একটু করে সঞ্চয় করে নিজেদের ইচ্ছা, নিজেদের শখ, নিজেদের ভালো লাগাগুলোকে সাধ্য মতো আমরা চেষ্টা করি সেগুলোকে ফুলফিল করার। তো যাই হোক, আজকে অনেক কথা বলে দিয়েছি, আর সেদিনকেও আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম, আজকেও ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার সময় ভীষণ ইমোশনাল হয়ে গেছি। তো স্কুটিটা নেবার পর একটু মন্দিরে গিয়েছিলাম একটুখানি মানে পূজা করাতে আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে ছোট্ট রিকোয়েস্ট, আজকে আর সাবস্ক্রাইবের কথা বলবো না, শুধুমাত্র একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার মতো জীবনে উন্নত উন্নতি করো। কেউ কাউকে দেখানোর জন্যে বা কেউ কাউকে নিচে নামানোর জন্যে, নিচে দেখানোর জন্যে, শো অফ করার জন্য কিছু করো না। যেটা করো সেটা মন থেকে করো, আর ডেফিনেটলি নিজের ক্ষমতায় করো, তাহলে দেখবে আনন্দটা অনেক বেশি দ্বিগুণ হয়ে যাবে, মনের ভেতর থেকে আনন্দ হবে। জাস্ট because ওকে দেখাতে হবে, ও ওরকম আছে বলে ওকে নিচু দেখাতে হবে, এটা কিন্তু নয়। যদিও এই ভিডিওটা কাউকে ডেডিকেট করে নয়, তাও আমার এগুলো মনে হয় বা আমি আমার জীবনে এই নীতিগুলো নিয়ে চলি এবং সুষ্ঠুভাবে বাঁচি, যেটা কোনো মানসিক হেজেল নেই, যেটা কোনোতে কোনো হেডেক থাকে না। নিজে নিজের মতো চলো, কাউকে let down করা, কাউকে মানে খারাপ দেখানো, এগুলো বন্ধ করো। দেখবে নিজে ভালো থাকবে, চারিপাশটা তোমার ভালো লাগবে, আর নইলে নিজেও খারাপ থাকবে আর চারিপাশে শুধু নেগেটিভ নেগেটিভই দেখতে পাবে। তো যাই হোক, আজকে অনেক পজিটিভিটি নিয়ে ভিডিওটাকে এন্ড করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আরও একটা পজিটিভ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর ওই যে বললাম, একটু ভালোবাসা দিয়ে যেও ভিডিওটায়, কারণ তাহলে আমার ভীষণ ভালো লাগবে, কারণ এই ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, ভীষণ স্পেশাল। তো চলো, বাই বাই।